Bikash Bhai auto centre থেকে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজ এসছে আমার কাছে KTM। তো দেখুন, আমি ট্যাঙ্কি সব কিছু খুলে রেখেছি, কারণ হচ্ছে গাড়িটাতে ট্যাঙ্কির মোটর চলছে না, মোটরটা খারাপ হয়ে গেছে। তো মোটর আপনারা কী কীভাবে চেক করবেন তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি সব কিছু খুলে নিয়েছি, ট্যাঙ্কির সিট ডালা এখানে। তো দেখুন এখানে রিলে দেওয়া আছে, তো সব রকম রিলে এখানে main relay, fuel pump relay, fan relay, light relay, এইসব রিলে আপনারা কিন্তু এইখানে দেখতে পাবেন। তো দেখুন এখানে সব রকমের রিলে কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখুন এখানে এটা ফ্যান রিলে, এখানে fuel pump relay, main relay, তো এইসব ধরনের এই পাম্প এখানে রিলে দেওয়া আছে, লাইট রিলে, মিটারের রিলে, তো সব রিলে কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আমরা প্রথমে চেক করে নেবো যে ব্যাটারি ভোল্টেজ আমাদের ঠিকঠাক আছে নাকি। তো দেখুন আমি মাল্টিমিটারের সাহায্যে আমি মেপে নেব যে আমার ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে নাকি। তারপর আপনাদেরকে দেখাবো যে আপনারা কী কীভাবে চেক করবেন রিলে, যদি রিলে খারাপ থাকে রিলেটা কী কীভাবে আপনারা চেক করবেন। তো প্রথমে ব্যাটারিটা চেক করে নেব। তো মাল্টিমিটারে দেখুন, যেখানে আমরা ব্যাটারি ভোল্ট চেক করি, ব্যাটারি চেক করি 20 ভোল্ট, তো এখানে দিয়েছি। এখানে দিয়ে আমরা ব্যাটারিটাকে প্রথমে চেক করে নেব যে ব্যাটারির ভোল্টেজ আমাদের ঠিক আছে নাকি। তো এখানে মাইনাস আর এখানে প্লাস একটা গুঁজে নেব। তো আমি মাইনাসটা এখানে দিয়ে দিয়েছি আর একটা প্লাস এখানে দিয়ে দেবো। তো দেখুন ব্যাটারির ভোল্টেজ কিন্তু আমার ঠিক আছে, 12 ভোল্ট 48.49 পয়েন্ট এরকম কিছু দেখাচ্ছে। তো যাই হোক, ব্যাটারির আমার ভোল্টেজ ঠিক আছে। তো আমি ব্যাটারির ভোল্টেজটা মেপে নিয়েছি, ব্যাটারির ভোল্টেজ ঠিক। তো দেখুন এই ডান দিকে আমাদের রেগুলেটর আছে, ব্যাটারির পাশে অটো রিলে আপনারা দেখতেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মোটরের ফুয়েল পাম্প মোটরের জ্যাক, ট্যাঙ্কির নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো ট্যাঙ্কির জ্যাকে আমাদের লাইন 12 ভোল্ট লাইন আর বডি এগুলো ঠিকঠাকভাবে আসছে নাকি আমরা এখানে একবার দেখে নেব। তো মাল্টিমিটার দিয়ে আবার দেখে নেবো, চেক করে নেবো যে আমাদের ভোল্টেজ এখানে ফুয়েল পাম্পের মিটারের জ্যাকে আমাদের 12 ভোল্ট লাইন ঠিকঠাকভাবে আসছে নাকি, তো সেটা আমরা একবার চেক করে নেবো। তো তার আগে আমরা একবার বডিটা চেক করে নেবো যে বডির তার আমাদের কোথাও কাটা আছে নাকি। তো যদি কাটা থাকে তো সেক্ষেত্রেও কিন্তু পাম্প আমাদের চলবে না। তো প্রথমে আমি বডির তারটা আপনাদেরকে চেক করে দেখিয়ে নিচ্ছি যে আমার কোথাও বডির তার কোথাও কাটা আছে নাকি। তো আমি মাল্টিমিটারের জ্যাকে গুঁজে নিই। তো বডির তার হচ্ছে আমাদের হবে হলুদের সঙ্গে কালোর সঙ্গে হলুদে বর্ডার, এটি আমাদের বডির তার হবে। তো আমি এখানে তো মাল্টিমিটার আমি পিপে সেট করে নিলাম, যেখানে আমাদের পিপ বাজে সেখানে আমরা সেট করে নিয়েছি। তো আমি বডির তারটা চেক করব। তো আমি একটা এই জ্যাকে মাল্টিমিটারের জ্যাক গুঁজলাম, আর একটা যেখানে আমি বডি নিয়ে নিলাম। তো দেখুন আমি এখানে একটা বডির জ্যাকে, যে আমাদের ফুল পাম্পের জ্যাকটা, জ্যাকে আমি একটা বডির তার নিয়ে নিয়েছি যেটা আমাদের বডি আছে। আর একটা আমি এখানে বডিতে আপনার ব্যাটারির বডিতে ঠেকালাম। তো দেখুন আমার এখানে পিপ বাজছে মেশিনের, আমার বডির তার কিন্তু ঠিক আছে। আমি অন্য জায়গায় বডি ঠেকিয়ে নিচ্ছি একবার। তো দেখুন আমার বডির লাইন কিন্তু আমাদের ঠিক আছে, এখানে কিন্তু পিপ বাজছে। তো আমাদের বডির তার কোথাও কাটা কিন্তু নেই। এরপর আমরা ভোল্টেজ চেক করে নেব যে আমাদের ফুয়েল পাম্প রিলের থেকে ফুয়েল পাম্প রিলেও খারাপ আছে নাকি, তো সেটাও আগে চেক করতে হবে। তো ফুয়েল পাম্প রিলে যদি আমাদের খারাপ থাকে তাহলে কিন্তু আমাদের এখানে 12 ভোল্ট লাইন আসবে না। এইখানে যদি ফুয়েল পাম্প খারাপ থাকে, রিলে যদি খারাপ থাকে, তাহলে কিন্তু 12 ভোল্ট লাইন এই জ্যাকে আসবে না। তো তার আগে এইখানে আমি আবার মেপে আপনাদেরকে দেখাচ্ছি, আর রিলেটাও একবার আপনাদেরকে খুলে দেখাবো যে রিলে যদি খোলার পর আমাদের এখানে 12 ভোল্ট লাইন আসছে নাকি। তো আমি এখানে আগে একবার প্রথমে লাইনটা একবার চেক করে নিই যে আমাদের এখানে 12 ভোল্ট লাইন আসছে নাকি। তো দেখুন আমি এখানে দুটো তার কিন্তু, একটা বডি আর একটা মেন, যেটা আমাদের মেন লাইন আসছে সেটা তারের রং হচ্ছে অরেঞ্জের সঙ্গে হালকা কালোই বর্ডারে থাকবে। এই তারটি হচ্ছে আমাদের 12 ভোল্ট মেন লাইন আসবে। অরেঞ্জের সঙ্গে যে তারটি আছে এই তারটিতে আমাদের 12 ভোল্ট লাইন আসবে। তো আমি দেখুন দুটো জ্যাকে কিন্তু বডি আর মেন কিন্তু জুড়ে নিয়েছি। তো আমাকে এরপরে চাবিটি অন করতে হবে। তো আমি চাবিটি অন করলাম। তো দেখুন চাবিটি অন করলে কিন্তু একবার এখানে ভোল্টেজ দেখাবে, তারপরে কিন্তু আর শো করবে না। তো তার আগে আমাকে মাল্টিমিটারটা যেখানে আমরা ভোল্টেজ চেক করি সেখানে আমাদের দিতে হবে। তো আমি সেখানে দিয়ে দিয়েছি। আমাকে চাবিটা একবার বন্ধ করতে হবে। দেখুন অন করলেই কিন্তু আমার এখানে 12 ভোল্ট প্রথম 3 সেকেন্ড 4 সেকেন্ডের জন্য আমার এখানে কিন্তু 12 ভোল্ট লাইন আসবে। তা আমি দেখুন চাবিটা অন করলাম, তো দেখুন এখানে 12 ভোল্ট লাইন এসছে। তো 2-3 সেকেন্ডের জন্য 12 ভোল্ট লাইনটা কিন্তু এখানে দেখতে পাওয়া গেছে। যখন আমরা সেলফ মারবো তখন কিন্তু এখানে কন্টিনিউ 12 ভোল্ট লাইন আপনারা দেখতে পাবেন। তো চলুন আমি একবার আপনাদের সেলফ মেরে দেখাই। তো দেখুন আমি যখন সেলফ মারছি তখন কিন্তু এখানে আমার ভোল্টেজ দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি আমাদের মেন রিলে খারাপ থাকে, তো মেন রিলে খারাপ থাকলেও আপনারা কিভাবে বুঝবেন যে আমাদের তো মেন রিলে আগে যদি পাম্প খারাপ হয়, যদি পাম্প চলছে না, তো সেই কারণে আপনারা আগে কিন্তু রিলেটাকে চেক করবেন। আমি আপনাদেরকে এটা দেখালাম আগে। তো এরপর আমি রিলেটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন কিন্তু কোনো ভোল্টেজ আসবে না। তো আমি এখানে মেন রিলেটা খুলে নেব। তো দেখুন আমি এখানে কিন্তু পাম্পের যে রিলেটা আছে, আমাদের ফুয়েল পাম্প রিলেটা আছে, তো ফুয়েল পাম্প রিলেটা আমি এখানে খুলে নিয়েছি। তো এরপরে আপনারা দেখবেন যে মিটারে কোনো শো করছে নাকি, যে 12 ভোল্ট লাইন আসছে নাকি। তো আমি দেখুন চাবিটা অন করছি, চাবিটা অন করলাম। তো দেখুন এখানে মিটারে কিন্তু কোনো ভোল্টেজ আপনারা দেখতে পাননি, দেখতে পাবেন না, কোনো ভোল্টেজই কিন্তু এখানে আসবে না, শো করবে না। তো আমি দেখুন চাবিটি অন করলাম, আবার কোনো কিন্তু আমার এখানে ভোল্টেজ কিন্তু কোনো কিছু ভোল্টেজ নেই, এক ভোল্টেজও কিন্তু আসেনি। কারণ আপনারা পাম্প খোলার আগে, ট্যাঙ্কির পাম্প চেক করার আগে আপনারা কিন্তু মেন রিলে অবশ্যই চেক করবেন যে রিলে কোনো খারাপ আছে নাকি। যদি রিলে খারাপ থাকে আমার এখানে কিন্তু লাইন আসবে না। তো আমি চাবিটি বন্ধ করে নিই, রিলেটা লাগিয়ে নিই। তো দেখুন আমি কিন্তু এখানে রিলেটা লাগিয়ে দিয়েছি। তো দেখুন চাবি অন করলে কিন্তু আমার এখানে আবার ফের লাইন দেখতে পাবেন, ভোল্টেজ আপনারা দেখতে পাবেন। তো দেখুন আমি চাবিটা অন করলাম, তো দেখুন ভোল্টেজ এখানে একবার শো করেছে। এরপরে যখন আবার সেলফ মারবো তখন 12 ভোল্ট 10 ভোল্ট এরকম লাইন এখানে দেখাবে।
তো আপনারা পাম্প চেক করার আগে আপনারা রিলে কিন্তু অবশ্যই রিলে চেক করবেন। তো চাবিটা আমি বন্ধ করে নিলাম। তো আমাকে এরপরে তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাঙ্কিটা খোলা আছে, ট্যাঙ্কির মোটরটা এরপর আমরা চেক করব। ট্যাঙ্কির মোটর এখানে চেক করব। তো খুলতে হবে, তো খুলে দেখবো যে ভিতরে কি আছে, পাম্প কি হয়েছে না হয়েছে। তো পাম্পটা খুলে নিই। তো তার আগে আপনাদেরকে একবার ট্যাঙ্কিটা লাগিয়ে একবার দেখে নিই, ট্যাঙ্কিটা লাগিয়ে দেখে নিই যে পাম্প চলছে নাকি। তো দেখবেন একটু কোনো পাম্প কিন্তু চলছে না, কোনো আওয়াজ কিন্তু পাম্পে দেখতে পাবেন না আপনারা। তো দেখুন আমি আপনাদেরকে তার আগে একবার ট্যাঙ্কিটা লাগিয়ে একবার দেখিয়ে দিই, ট্যাঙ্কিতে কোনো সাউন্ড আসবে না। তো দেখুন আমি এখানে জ্যাকটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন চাবি অন করলে এখানে কিন্তু আমার পাম্পের কোনো সাউন্ডই আসবে না। তো দেখুন আমি চাবিটি অন করছি একবার। তো চাবি অন করলে এখানে কিন্তু আমার তেল বেরোবে। যদি পাম্প ভালো থাকে তাহলে তেল বেরোবে। তো আমি চাবিটি অন করলাম। তো দেখুন এখানে কোনো তেল কিন্তু আসেনি, মোটর আমার চলছেই না। মোটরে যদি চলতো তো একটু কোনো গ করে একটা এরকম ধরনের একটা আওয়াজ আপনারা শুনতে পাবেন। তো এরকম কোনো আওয়াজ কিন্তু নেই। আমি চাবিটা আরেকবার বন্ধ করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। তো দেখুন কোনো সাউন্ড কিন্তু নেই। তো যাই হোক, ট্যাঙ্কিটা খুলে দেখি, যে খুলে চেক করা যাক, দেখা যাক তারপরে। তো ট্যাঙ্কিটা খোলা হচ্ছে, ট্যাঙ্কির মোটরটা খোলা হচ্ছে, চেক করে নিয়ে একবার মোটরটা চেক করতে হবে। তো নাট কিন্তু খোলা হয়ে গেছে, এরপরে খুলে বের করব, দেখা যাক কি হয়, কি হয়ে আছে পাম্পটা। তো এই হচ্ছে পাম্প। তো পাম্পটা খুলে একবার চেক করতে হবে, এবং ভিতরে চেক করে নেব। তো এবার গাড়ির সঙ্গে লাগিয়ে একবার দেখে নিই, চেক করে নিই পাম্পটা। তো এখানে জ্যাকে গুঁজে নিয়েছি, জ্যাকটা গুঁজে নিয়েছি, লাগিয়ে নিয়েছি। এরপরে এখানে একবার দেখে নিই যে পাম্পটা কী অবস্থায়, পাম্পটা চলছে না।
তো দেখুন পাম্প কিন্তু একটু কোনো সাউন্ড নেই পাম্পের, পাম্প একবারে বসে গেছে, একটু কোনো সাউন্ড নেই কোনো পাম্পের। তো এইখানে ভোল্টেজ ঠিকঠাকভাবে আসছে নাকি এটা একবার চেক করে নিই, তারপরে আপনাদেরকে খুলে দেখাবো। যদি ভোল্টেজ আসতো ভালো, আর না হলে পাম্প চেঞ্জ করতে হবে। তো দেখুন বন্ধুরা, পাম্পে জল ঢুকে, ট্যাঙ্কিতে জল ঢুকে পুরো পাম্পটাকে নষ্ট করে দিয়েছে, পুরো পাম্প নষ্ট হয়ে গেছে। কারণ আমি ব্যাটারিতেও মেন একবারে ব্যাটারির থেকে লাইন নিয়ে চেক করেছি, তো পাম্প তাও চলছে না, পাম্প একবারে পুরো খারাপ হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের এই যে টিউবলাইটের মতন যেটা আপনারা সাদা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু তেলের ফুয়েল মিটার, তেলের লেভেল কিন্তু এই কালো যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, তেলে কিন্তু এটি ভাসে, এটা কম বেশি এই সেন্সারটি আপ ডাউন করে বলে তখন তেলে কিন্তু মিটারে আপনারা মিটারে দেখায় আর কি, আপনারা দেখতে পাবেন। এইটার সাহায্যে কিন্তু তেলের মিটার শো করে, কাটা শো করে। পুরো পাম্প নষ্ট হয়ে গেছে। তো ব্যাটারিতে একবার চেক করে আপনাদেরকেও দেখাই। যদি আমি ব্যাটারি দুটো প্লাস মাইনাস ডাইরেক্ট করি, তো তাই সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মোটরটা ঘুরতে দেখতে পাবেন, কিন্তু পুরো জল ঢুকে পাম্পটা একবারে নষ্ট হয়ে গেছে, পুরো জলে ভর্তি ছিল ফিল্টারগুলো। তো দেখুন পেট্রোল হলে কিন্তু এখান থেকে উড়ে চলে যেত এতক্ষণ। তো দেখুন যেটা জল সেটা এখানে রয়ে গেছে। তো একবার ডাইরেক্ট করে আপনাদেরকে একবার চেক করে দেখাই ব্যাটারির থেকে। তো দেখুন আমার এখানে কিন্তু কোনো মোটর চলছে না, মোটর কোনো শো করছে না। তো ব্যাটারি নিয়ে চেক করছি, এখানে কিন্তু কোনো শো করছে না, পুরো পাম্প নষ্ট হয়ে গেছে। তো একে চেঞ্জ করতে হবে, নতুন লাগাতে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার করবেন। আর পাম্প চেক করার আগে আপনারা অবশ্যই রিলে চেক করবেন, ভোল্টেজ চেক করবেন, আর বডির থেকে বডি আসছে নাকি, তো এইসবভাবে আপনারা এগুলো আগে চেক করে নেবেন, তারপরে পাম্প চেক করবেন। তো বন্ধুরা ধন্যবাদ, আসছি আবার পরের ভিডিওতে।